ইসলামের লেবেল লাগিয়ে তারা আমাদের ধোঁকা দিয়েছে, চরমোনাই পীর। ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম অভিযোগ করেছেন, ইসলামের আদর্শ বাস্তবায়নের কথা বলে একটি রাজনৈতিক দল জনগণকে বিভ্রান্ত করেছে। তার ভাষায় ইসলামের নাম ব্যবহার করে তারা বিশ্বাস ভঙ্গ করেছে। তেইশ জানুয়ারি শুক্রবার বিকেলে নারায়ণগঞ্জের ফতুল্লা ফাজেলপুর হরিহরপাড়া স্কুল মাঠে নারায়ণগঞ্জ চার আসনে হাতপাখা প্রতীকের প্রার্থী মুফতি ইসমাইল সিরাজীর নির্বাচনী জনসভায় বক্তব্য দিতে গিয়ে তিনি এসব কথা বলেন। মুফতি রেজাউল করিম বলেন, শুরুতে পাঁচ দল এবং পরে আট দল নিয়ে এক বাক্স নীতির মাধ্যমে ইসলামী আদর্শ বাস্তবায়নের চেষ্টা করা হয়েছিল, কিন্তু একটি দল এককভাবে ক্ষমতায় যাওয়ার পরিকল্পনায় সেই উদ্যোগ নষ্ট করেছে। তার অভিযোগ, তারা শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কায়েমের পথে হাঁটছে না এবং রাজনৈতিক স্বার্থে ইসলামের নাম ব্যবহার করছে। তিনি আরও বলেন, সংশ্লিষ্ট দলটি গোপনে প্রতিবেশী দেশের সঙ্গে বৈঠক করে বিশ্বাসের সঙ্গে প্রতারণা করেছে। যারা নিজেদের লোকদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে তাদের মাধ্যমে ইসলামের আদর্শ বাস্তবায়ন সম্ভব নয় বলেও মন্তব্য করেন তিনি। এদিকে আজ বিকেলে একটি নির্বাচনী জনসভায় ইসলামী আন্দোলনের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম বলেছেন, জুলাই অভ্যুত্থানের পরে এক শ্রেণীর ক্ষমতা লোভীরা এককভাবে ক্ষমতায় যাওয়ার রঙিন স্বপ্ন দেখা শুরু করল। আমরা সরল মনে পথ চলতেছিলাম, তারা ষড়যন্ত্রের মাধ্যমে সেখানে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের জাল তৈরি করে আমাদের কেচকা কলে ফেলবার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র তৈরি করলো। এমনভাবে ষড়যন্ত্র করা হলো, হয় ক্যাচকা কলে পড়তে হবে, না হয় তোমাদের একা হতে হবে। শনিবার বিকেলে মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার সোনারং আমতলী মাদ্রাসা মাঠে মুন্সিগঞ্জ দুই আসনের ইসলামী আন্দোলনের প্রার্থী কে এম বিল্লাল হোসাইনের নির্বাচনী জনসভায় তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, আমাদের সাথে আরও যে ইসলামী দলগুলো ছিল তাদের উল্লেখযোগ্য নেতাদের আসনে তারা প্রার্থী রাখে নাই, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিটি আসনে তারা প্রার্থী দিয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন একা নয়, ওরা একা হয়ে গেছে। তিনি বলেন, যারা ইসলামের সাইনবোর্ড লাগিয়ে ষড়যন্ত্র করেছিল, শরিয়া আইনে তারা দেশ পরিচালনা করবে না, তারা ইসলাম থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। ইসলামপ্রিয় মানুষ ওদের ছেড়ে আমাদের সঙ্গে চলে এসেছে, ওরা একা হয়ে গেছে।